নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের সকালটা শুরু হয়েছে পুরো বৃষ্টি ওয়েদার দিয়ে। দেখছেন কেমন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমি স্নান করে নিয়েছি অনেকক্ষণ, আর বৃষ্টির জন্য ফুল পাড়তে পারছিলাম না। এই যে বৌমা ফুল পেড়ে দিচ্ছে আমাকে, মানে গাছটা পুরো ভিজে গেছে তো ফুল পাড়তে গেলে আমি ফের ভিজে যাব, তাই বৌমা আর কি স্নান করছিল, তাই আমাকে ফুলগুলো পেড়ে দিচ্ছে। ফুল তোলা হয়ে গিয়েছে, এখন গিয়ে পূজা করে নেব।
ও এখন বাজারে বেরিয়েছে, আর বৃষ্টি তো বন্ধই হচ্ছে না, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর অন্যান্য দিন সময় পায় না, রবিবার ছুটির দিন তো, ওই জন্য বাজারে যাচ্ছে। আর আজকে সকালে তো রান্নাও করা হয়নি, কোনো টিফিনও বানানো হয়নি, এদিকে খিদে পেয়ে গেছে, ওই জন্য মুড়ি মাখিয়ে নিয়েছি সকালে আর কি খাওয়ার জন্য। মুড়িটা খেয়ে তারপরে দুপুরে রান্নাটা আর কি করব।
এদিকে আমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি চাটনির জন্য, সিদ্ধ করে নিয়ে তারপর চাটনি করব। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব।
আজকে আর সবজি দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছে করলো না, তার জন্য আলু দিয়েই মাছের ঝোলটা করছি। আগে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি।
আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়ে মাছের ঝোল করলে খেতে ভালো লাগে, তাই আলুটা আগে ওই জন্য ভেজে নিচ্ছি।
শুকনো লঙ্কা আর সর্ষে দিয়েই চাটনিটা আর কি করছি, ওই জন্য ফোড়নে শুকনো লঙ্কা সর্ষে দিয়ে নিয়েছি, তারপর সিদ্ধ করা আমটা দিয়ে দিলাম। এখন চিনিটা দিয়ে দিলাম, আর একটু বেশি পরিমাণে আর কি চিনি দিয়েছি, দিয়ে নাড়িয়ে দিলাম। আর গ্যাসটা একটু লো করে দিয়েছি। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। নিয়ে তারপরে মশলা কষিয়ে আলুটা দিয়ে আবার রান্না করব। আলুটা ভাজা ওই জন্য এক এক করে তুলে নিচ্ছি। নিয়ে কড়াইয়ে যে তেলটা ছিল ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম আগে, তারপর কাঁচা লঙ্কা।
পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর চাটনিতে যে চিনিটা দিয়েছিলাম, চিনিটা গলে পুরো রস হয়ে গিয়েছে। এখন চাটনিটা হয়ে গেছে, চাটনিটা লাবিয়ে নেব। আর জানেন তো এখনকার আমগুলো প্রচুর টক হয়, সিদ্ধ করে একটু ফেলে দিয়েছি তবুও টক প্রচুর। একটু চিনিটা বেশি করে দিয়েছি, একটু খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি টক টক হলে।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ঝোলটা একটু ফুটতে সময় দিতে হবে।
ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছ দেওয়ার পরে এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার তরকারিটা লাবিয়ে মাছের ঝোল আর চাটনি হয়ে গিয়েছে। এখন কচুর লতিটা আর কি রান্না করব, তার জন্য চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নে। কড়াইয়ে তেল ছিল, ওই তেলে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন কেটে রাখা কচুর লতিটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আর লতিটা একটু চাপা দিয়ে চাপা দিয়ে রান্না করতে হবে, নাহলে সিদ্ধ হবে না।
ভেজে রাখা চিংড়ি মাছটা এখন দিয়ে দিলাম। কচুরলতি রান্না হয়ে গিয়েছে। আর দুপুরবেলা সবার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, কারণ অন্যান্য দিন একসাথে খাওয়া হয় না, ছুটির দিন সবাই একসাথে খাওয়া হয়। আর বিকালে এখন বেরিয়েছি আর যাচ্ছি বাবা মা আমরা সবাই একটু ঘুরতেই বলতে পারো। তা ও এখন বাগান দিয়ে যাচ্ছে, আগে আগেই যাচ্ছে আর আমি পিছিয়ে যাচ্ছি। আর এসে দাঁড়িয়ে আছি বাবা মার জন্য, বাবা মা আসবে তারপরে সবাই একসাথে আর কি যাব। আর যেখানটায় আমি দাঁড়িয়ে আছি ওর সামনে খাল আছে, আর খালটা খুব সুন্দরই লাগছিল। আর দূরে একটা সাঁকো ছিল। এদিকে বাবা মা এসে গেছে, এখন আমরা আর কি যাব।
জালে পড়েছে।
হ্যাঁ, প্রশান্ত বললো। এদিকে শুধু মাঠ আর জলকা। এদিকে যাই হোক সেই গাড়ি কিন্তু চলে না, একই একই অবস্থা, গাড়ি চলছে না এদিকে। নিজস্ব গাড়ি থাকলে ঠিক আছে, না হলে না।
তারপর ফোন করে বললাম, হ্যাঁ
একটুখানি যেত ঘুরে যেত, অসুবিধা কিছু নেই। এ তো মনে হয় আরো।
বিকালে ভেড়ির পাড়ে বসতে হবে, পুরো ঠান্ডা হাওয়া দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা।
এদিকে বৃষ্টি হচ্ছে ভালো, বৃষ্টি থেমে গেছে।
এসব সুমিত সরকার ছিল এই এরিয়া সব।
এখন বাড়ি ফিরে আসছি, আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর ওখানে গিয়ে কি করলাম না করলাম সেটা আর আপনাদের সাথে ভিডিও করা হয়নি, প্রচুর বৃষ্টি হচ্ছিল। এদিকে বাবা মাও ফিরে গেল, আমরাও লেবে গেলাম।
আসলাম তাহলে, ওদের না আসলাম, চলো সবাই চলো আমাদের বাড়িতে চলো।